আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে 2025 সালের শেষের যে ভাষণটা আজকে দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, সেই ভাষণে কি কি বলেছেন সবকিছু আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। আমি নয়ন এনকে আপনাদের সামনে আজকে সব বিস্তারিত বলবো। অবশ্যই প্রতি বছরই ফ্রান্সের প্রেসিডেন্ট ভাষণ দিয়ে থাকে 31শে ডিসেম্বর এবং সেম জিনিসটা আজকে করেছেন। আজকে এমানুয়েল ম্যাক্রো প্রায় 10 মিনিটের মতো ভাষণ তিনি দিয়েছেন। সেখানেতে অনেক কিছুই উঠে এসেছেন। 2027 সালেতে তিনি নির্বাচন করবেন কিনা, ফ্রান্সে পুনরায় যারা কিনা যুবক রয়েছে তাদেরকে মিলিটারিতে আবার যেতে হবে কিনা, নির্বাচন কিরকম হবে, সবকিছুই তিনি আজকে উল্লেখ করেছেন তার এই বক্তব্যতে। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে। প্রথমত তার ভাষণটা তিনি শুরু করেন 2027 সালেতে ফ্রান্সের যে প্রেসিডেন্সিয়াল নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনের বিষয়টা নিয়ে। তিনি বলেছেন যে ফ্রান্সে যাতে করে পুনরায় ভালো করে নির্বাচন হতে পারে 2027 সালেতে, সেই ব্যবস্থাটাই তিনি করবেন, যাতে করে কোনো ধরনের অনলাইন যুক্ত কোনো ধরনের কোনো সমস্যা না হয়ে থাকে। কারণ দেখা যেয়ে থাকে বিদেশ থেকে অনেক সময় অনেক ধরনের প্রোপাগান্ডা চালানো হয়ে থাকে, ম্যানিপুলেট করার চেষ্টা করা হয়ে থাকে, মানুষের অপিনিয়ন।